আজ মঙ্গলবার 4 চৈত্র 2025 সালের 18ই মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি আজ আপনারা 108 বার জপ করুন, না পারলে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। হনুমান মন্দিরে নির্জলা উপোস থেকে খালি পায়ে লাল রঙের বস্ত্র পরিধান করে নিজের নামগোত্র ধরে পূজা দিন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। অথবা আপনার বডির ওয়েট যত তার সাথে 10:2 করে 10 গুণ করে যত গ্রাম হবে তত গ্রাম ওজনের মুসুরের ডাল যে কোনো হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। আজ পারলে নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। আজ শুধু মঙ্গলবার তাই কিন্তু নয়, 2025 সালও কিন্তু মঙ্গলের বছর। আর এই মঙ্গলের বছরে যত বেশি হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন, এর সাথে সাথে আপনারা মহাদেবের রুদ্র অবতার মাতা বগলামুখী মঙ্গলচণ্ডীর নাম জপ ধ্যান আরাধনা করবেন, সেটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। IT sector, real estate, army, police, defence বা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে যারা আছে তাদের নামে কোনো প্রকার নেতিবাচক কথা যেন বলবেন না, মাটিতে যেন থুতু ফেলবেন না, শরীরের ঘাম ঝরান, এগুলিও আপনাদেরকে অত্যন্ত উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। অনাকাঙ্ক্ষিত চিন্তা ভাবনাগুলি মনকে দখল করে রাখতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। শারীরিক কসরতে ব্যস্ত রাখুন। অলস মস্তিষ্ক কিন্তু শয়তানের কারখানা। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন, অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতা আপনাদেরকে পুরস্কৃত করতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ গৃহে কোনো অনুষ্ঠানের আয়োজন হতেই পারে, যার কারণে মূল্যবান সময় নষ্ট হতেই পারে। নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করবার চেষ্টা করুন। Child like attitude, sense of humour, অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতা আজ আপনাদেরকে পুরস্কৃত কিন্তু করতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করুন।